প্রায় দু তিন দিন আগে তো গাজীপুর চৌরাস্তা গিয়েছিলাম একটা কাজের জন্য। তো রাস্তার মোড়ে দেখি একটা মানুষ আর কি, একটা মানুষ বলতে একটা পাগলের মতো একটা মহিলা, তো দুইটা দুইটা বাচ্চা নিয়ে মানে বসে বসে সাহায্য চাইতেছে, ভিক্ষা করতেছে। এরকম নোংরা অবস্থা আর চারপাশে এত মানুষ, এই বাচ্চাটা দুধের বাচ্চা। আমার কাছে এত খারাপ লাগছে বিষয়টা যে আরে মানুষ কীরকম নির্মম, মানে মন মানসিকতা হলে এরকম দুইটা বাচ্চা, যে মানুষের জীবন কত কষ্টের। তো আমি প্রায় এক ওখানে মহিলাটির পিছনে প্রায় দশ থেকে পনেরো মিনিট দাঁড়ায়ছিলাম। আমি ওগুলা দেখছিলাম। কি দেখছি যে পিচ্ছি বাবুটা এদিকে কাঁধে যে রাখছে, ও খালি চাইয়েই রইছে, চাইয়েই রইছে। তো আমি অতক্ষণ বেলা ভাবলাম যে হায় রে, আমার বুকের ভিতরে এরকম কষ্ট লাগলো যে কীরকম মানুষের কত কষ্ট দিন, আর আমরা একটু নিদি কষ্ট হলে মানে ভেঙে পড়ে যায় যে কত অভিযোগ আল্লাহর কাছে, আল্লাহ কেন দিল, কিসের জন্য দিল, অথচ তাদের কোনো অভিযোগ নাই। তাদের শুধু তিন বেলা অল্প অল্প খাবারের জন্য পেটের দায়ে তারা বসে থাকে। আর আমরা আমাদের যা আছে তারপর আমরা বলি আরও লাগবে, আরও লাগবে, আরও লাগবে, কেন নাই, এরকম। তো যাই হোক, যে যে অবস্থানে আছে সেই অবস্থানের জন্য সবাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কারণ হাসপাতালে গেলে বোঝা যায় যে মানুষ একটা দিনের লেগা কত হাজার হাজার টাকা খরচ করে, তাই না? আর কত সুস্থ মানুষ, আর আমরা একটু নিতে ভেঙে পড়ে, ভেঙে পড়া যাবে না। যার যার যে অবস্থানে আছে, যা মিলে, যা তৌফিক আছে সেটাই আলহামদুলিল্লাহ। কত মানুষ একটু খারাপ খাওয়ার জন্য মানুষকে নিন্দা করে, কত কিছু মন্তব্য করে, কখনোই বলা যাবে না। আমার রিজিকে যা আছে আমি তাই খাবো। রিজিকের চেয়ে বড় কোনো কিছুই খাওয়া নাই বেশি। আমি নিয়ে আসছি এটা আমি খামো, এটা যেটা আমার ভাগ্যে আছে ওটা না খেয়ে আমি মরবো না, আর যেটা নাই সেটা আমি কখনোই পাবো না। তাই আফসোস করে কোনো লাভ নেই।